আজ আমি আপনাদের কড়াইশুঁটির কচুরি বানিয়ে দেখাবো। কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য আমি প্রথমে পুরটা রেডি করে নেব। পুরের জন্য এখানে নিয়েছি কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মিক্সিতে দিয়ে আমি পেস্ট করে নেব। এর মধ্যে দেব একটা কাঁচা লঙ্কা, আর দেব নুন, আর একটু চিনি দিয়ে দেব। এর মধ্যে একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দেব একটু ঘি, অল্প একটু দেব।
এবার ফোড়নে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব।
এবার আমি এটাকে নাড়িয়ে নাড়িয়ে শুকনো করে নেব। আমার অনেকটা শুকনো হয়ে এসছে। এবার আমি লঙ্কাটা তুলে রেখে দেব অন্য জায়গায়। কড়াইশুঁটির পুরটা রেডি হয়ে গেছে। এরকম কড়াই থেকে যখন ছেড়ে আসবে তখন জানবেন যে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এটা ততক্ষণে ঠান্ডা হোক, আমি ময়দাটা মেখে নেব।
এবার ময়দাটা মাখিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি ময়দা। এরপর ময়দার মধ্যে দেব নুন, আর দেব চিনি, আর দেব সাদা তেল। এবার ভালো করে ময়েম করে নেব। এরকম করে ভালো করে ময়াম করে নিয়ে তারপর নর্মাল জল দিয়ে মাখিয়ে নেব। আমার ময়াম হয়ে গেছে। এরকম করে যদি মুঠো হয়ে যায় তাহলে জানবেন ময়াম করা রেডি। এবার একটু একটু করে জল দিয়ে মাখিয়ে নেব।
আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। এবার লুই কেটে নেব। আরেকবার এরকম করে মাখিয়ে লুই কেটে নেব। এমনি করে লুইটা কেটে নেব। সব লুইগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সাদা তেল। এবার আমি একটা করে লুই নেব আর একটা বাটির মতন একটু এ করব, তারপরে পুরটা এর মধ্যে ভরে দেব। এবার এরকম করে মুড়িয়ে নেব মুখটা। এই আমার একটা রেডি হয়ে গেল। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এরকম বাটির মতো প্রথমে করে নিয়েছি, তারপর এই পুরটা দিয়ে দেব এর মধ্যে। এবার মুখটা মুড়িয়ে নেব। এবার আস্তে আস্তে একটু তেল দিয়ে হালকা করে করে বেলে নেব। দুটো রেডি হয়ে গেল। সবগুলো আমি রেডি করে নেব। আমি এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার একটু চাপ দিয়ে তারপর হালকা করে করে বেলে নেব। আমার একটা রেডি হয়ে গেল। আমার আরেকটা রেডি হয়ে গেছে। আমি এবার ভেজে দেখাবো। তেল গরম হয়ে গেছে, এবার ছেড়ে দিচ্ছি।
খুব সুন্দর ফুলে উঠেছে। আরেকটা পিঠ উল্টে দেব। আমি একটু লাল লাল করে ভাজবো। আমার হয়ে গেছে। আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে হালকা করেও ভাজতে পারেন। তুলে নিচ্ছি। আরেকটা ভেজে দেখাবো। খুব সুন্দর ফুলে উঠেছে। এবার উল্টে দেব। এবার তুলে নিচ্ছি, হয়ে গেছে।
আমার সব কচুরিগুলো ভাজা হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।